হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের এখান থেকে গত 2 দিন আগে কিন্তু এই 4 সিলিন্ডার ইঞ্জিনটা এবং 35 কিলো generator কমপ্লিট সেটটা কিন্তু আমাদের এখান থেকে বিক্রি হয়েছে। আর আমরা কিন্তু এটা কিশোরগঞ্জ জেলাতে বিক্রি করছি। আর এটা কিন্তু আমরা এখন যে ভাইয়া কিনছে ওই ভাইয়ের এখানে কিন্তু পৌঁছে দিতেছি। আর তারপর কিন্তু আমরা ভাইয়ের এখানে গিয়ে ফুল লোড দিয়ে চেক করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ফুল ভিডিওটা এনজয় করতে থাকুন। আর গাইস আমরা কিন্তু এখানে আসতে আসতে রাত্র হয়ে গেছিল। আর রাত্রে এসে কিন্তু আমরা এটাকে প্রথমে স্টার্ট দিছি। আর এটা কিন্তু একটা তুলার ফ্যাক্টরি, পুরাতন তুলা থেকে আমাদের যে শরীর কেটে গেলে বা ব্যান্ডেজ করলে যেই তুলাগুলো আমরা ব্যবহার করি ওই তুলাগুলো ওরা কিন্তু এখানে তৈরি করতেছে পুরাতন তুলা থেকে, তারপর পরিষ্কার করে আর কি। দেখেন গাইস এরকম মেশিন কিন্তু এখানে তিনটা আছে। আর তাছাড়াও কিন্তু আরো অনেক মোটর আছে। আর সবগুলাই কিন্তু এখন মোটামুটি লোড দেওয়ার কাজ চলতেছে, দেখেন আপনারা।
আলহামদুলিল্লাহ গাইস, এখানে কিন্তু সকল কাজ শেষ। আমরা কিন্তু সবকিছু লুট দিয়েছি, লুট দিয়ে কিন্তু দেখছি সবকিছু ঠিকঠাক আছে। এখন কিন্তু ভাইয়ের কাছে টাকা নিব আর আমরা চলে যাব। আর আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতেছেন এটা কিন্তু ঘন্টায় কিন্তু 4 লিটার তেলের মতো খায়। আমরা এটা চেক করছি মাত্র। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।